হ্যালো অ্যান্ড নমস্কার বন্ধুরা, আমি রাখি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তবে এই ভিডিওগুলোর কিছু কিছু পার্ট আপনারা দেখেইছেন, ছোটো ছোটো রিলস করে পোস্ট করেছিলাম। তো ভাবলাম সব টুকরো টুকরো ভিডিওগুলোকে নিয়ে একটা বড় ভিডিও করে রেখে দিই। আফটার অল আমার ছেলের পাঁচ বছরের জন্মদিন বলে কথা। এবার এটা ডিলিট করে দিলে ওটা ডিলিট হয়েই যাবে, বড় ভিডিও করে রেখে রেখে দিলে পরে সারাদিনটা কী করলো না করলো, যেটুকু টুকটুক করে ভিডিও নেওয়া হয়েছে সেটা থেকে যাবে। তো সেই যে উদ্দেশ্যেই ভিডিওটা করা। সকাল সকাল আমি তো রান্না বসিয়ে দিয়েছিলাম, ছেলে তখনও ঘুমাচ্ছিল। তো ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু ছোট্ট করে বার্থডে উইশ করে নিলাম। তো ছেলে আমার পাঁচ বছর পূর্ণ হলো। তো জন্মদিনের দু একদিন আগে ভাবছিলাম সত্যি আমার মা হওয়া পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর মা হয়ে গেছি, মানে ভাবতেই অবাক লাগে। একটা বাচ্চাকে মানুষ করছি, অনেক দায়িত্ব, মানে কখনো ভাবিনি এত এত দায়িত্ব নিতে হবে, আমি কি পারবো কি না। ছোটোবেলায় যখন মাকে কাজ করতে দেখতাম মনে হতো এত কাজ, মা তো রেস্টই পায় না, তো কি করে করে। তখন মানুষ সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টে যায়, আমরাও সেটা করে ফেলি পারে। সকালবেলা এই যে এই গিফটটা নিয়ে বসেছে, গতকাল আমার সঙ্গে বাজারে গিয়েছিল, আবার কীরকম দেখুন বলছে, মা আমার তো জন্মদিন, তুমি আমাকে গিফট দেবে বলেছিলে, তাহলে এটা কিনে দাও। তো এইটা একটা ম্যাগনেট দেওয়া আছে, তো সেটা নিয়ে এখন খেলছে বসে বসে। ওই ম্যাগনেটটার সঙ্গে মাছের মুখে একটা কিছু দেওয়া আছে, ওটা লেগে যাচ্ছে, মাছ ধরা হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে জিনিসটা। তো ছেলেকে বললাম তোমার তো আজকে জন্মদিন, তো জন্মদিনের দিন একটু ঠাকুরকে প্রণাম করতে হয়, ঠাকুরকে প্রণাম করে এসো। তো সেই জন্য এখন ঠাকুরকে প্রণাম করছে। কি বললি?
সব কিছু বললাম।
হুম হুম
আরেকটা মাছ ধরবো, গ্রিন কালারের মাছটা ধরি। এই এখানে থাক।
আস্তে আস্তে।
না, শার্কের ভিডিও আমি ফোনে দেখেছি,
হুম, ওয়াও নাইস।
এটা তো খুব
যে সাড়ে এগারোটা, আর রান্না বান্না সবই মোটামুটি কমপ্লিট, মাটনটা হচ্ছে, আর দিদি করছে এখানে পায়েস। আহা, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দেবো সাজিয়ে। আর যেটা ঠামি দিয়েছিল এক বছরের জন্মদিনে, আর এটা মামুনি দিয়েছিল, বড় মামুনি। মেয়েদের কি হয়, মেয়েদের তো মেলা গয়নাগাটি পরা মানে ভালো লাগে মেয়েদেরকে, ছেলেদের তো কোনো অপশানই নেই। আর আমার ছেলে পড়তেও চায় না, এই বিশেষ একটা দিনেই যা একটু পড়ানো। কেটে দাও, এগুলো নাম মাত্রই শুধু নেওয়াই হয়। একটু পরে আবার খুলে দেবো, ঠিক আছে? এটা পড়ো, আংটিটা পড়ো। তারপর তোর আঙুলগুলো এখনই যা মোটা মোটা, আংটি হবে তো, হচ্ছে না?
হচ্ছে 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 হবে হবে।
দাঁড়াই আঙুলটা দেখি, আঙুলটা দেখি। তোর তো বিয়ের সময় যে আংটি লাগবে, এখনই এত মোটা।
এই যে গয়নাগাটি পরে ফেলেছে,
আমি না।
মেয়ে হলে কত কিছু পরা যেত, কানের চুড়ি।
লাগছে।
পিসমণিকে দেখে এসে যাও। তো এই যে এতক্ষণে একটু সময় হলো, স্নান টান করে ওর হচ্ছে খাবার দাবারগুলো গুছিয়ে দিলাম। আর এই যে জামাই সেজেছে,
পাচ্ছি।
ভালোই হাঁটতে পারছিস? চুপ করে বস।
কেন কেন?
হ্যাঁ বসো। এগুলো দেখো কি কি দিয়েছে, দেখো তোমার ফেভারিট জিনিস দিয়েছে। কি কি দিয়েছে তোকে বলতে হবে, কি কি দিয়েছে তোকে বলতে হবে, বল দেখি।
এটা বেগুন,
আচ্ছা,
এটা লেবু, এটা আলু ভাজা, এগুলোও বেগুন।
হুম হুম হুম।
নাম্বার
দেখো তোমার ফেভারিট চিংড়ি মাছ আছে, দেখো কোথায়।
দিদি দাও ওকে তুমি আগে।
ওরম করে না, মুখটা ঠিক করো। পাচ্ছ না?
ওই হবে না, দুবার বাজালে হবে।
আমি এখানে ছেলেকে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি। জানি এখানে ও সিকি ভাগটা হয়তো খাবে, কিন্তু সাজিয়ে গুছিয়ে দিতে ভালো লাগে। মায়ের মন তো কিছুই খাবে না। আমি ওর আরও চিংড়ি খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর বাবাকে বলছিলাম গলদা চিংড়িটা নিয়ে আসতে।
টাকায় দেখে রে।
মাটনটা খুব একটা খায় না, মাটনের মেটেটা পছন্দ করে আর চাটনিটা খাবে। তো সাজিয়ে গুছিয়ে দিলে কি হয়, ছবিটা ভালো আসে, দেখতেও ভালো লাগে। তো সেই জন্য সব সাজিয়ে গুছিয়ে। বড় সব হৃদের বন্ধুরা এসছে, তাই না রে? এগুলো তো বন্ধু, তো জন্মদিন এসেছে। কারা এরা?
দিদি, না আমি ওখানে বসলাম, যদি বিশাল দাদা কিছু কিছু চায় তাহলে দিয়ে দিও।
যে কাকা শ্বশুরের নাতি নাতনি আর পাশের বাড়ির এই ছেলেটা বলেছিলাম আর ওদেরকে, ওরা এসছে, এখন খেলা করছে সব। দিন কুড়ি আগেই বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, বাবার বাৎসরিক, তো সেই জন্য আর এখন ছেলের পাঁচ বছরের জন্মদিনের অনুষ্ঠানটা করছি না। তো ওর কিছু বন্ধু বান্ধব, যেগুলো মানে ছেলের কি হয়, ওর বন্ধুদের জন্মদিনে ও গেছিলো, দেখেছে সব কি সুন্দর আনন্দ করছে। আর বিশেষ করে কি হয়, এই সময় ওদেরকে একটা গিফট নেওয়ার একটা প্রবণতা থাকে, যে সবাই কত সুন্দর সুন্দর গিফট নিয়ে আসবে, সেটা দেখবো, সেটা নিয়ে খেলবো, এটাই ওদের একটা ভালো লাগা। তো ও বলছিল মা আমার জন্মদিন হবে হবে এরকম একটা ব্যাপার। তো ভেবেছি যে ছোট করে একটুখানি করবো, পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে। কি খাবে বলো?
আগে ধান দুটো দিলাম।
দিদি দিদি চলে আসো।
ঠিক আছে, আসছি। প্রদীপের তো সাক্কা হয়ে গেছে।
ছবি তুলছো?
বেশি।
না।
কি খাবে, কি খাবে বল?
চাটনি
কি বল? চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভাত দিয়ে খাই দেবো
ওটা কি?
না না না,
তাহলে? আচ্ছা একটু পায়েস খাই দেবো, ভাত দিয়ে খাই দিচ্ছি।
আরে না না, আমি ঝিলিক দিদিকে ডাকছি।
আচ্ছা ডাকবে না ওকে,
ঝিলিক দিদি কি খাওয়াবে? জল খাওয়ায়নি, জল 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 খাওয়াবে।
ঠিক আছে, জল খাওয়াচ্ছি।
দেখি। ওই বাবু
আমার
আগে জানলেই তো পারতে।
এদিকে তাকা বাবু, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। নর্মাল চোখ তাকাচ্ছিস কেন? সোজা হয়ে বস না, নর্মাল যেন বসতে বসতে
কি রে, একটা ছবি তুলতে পারছিস না? না না,
ধরো বেশি।
এটা একটা সিঙ্গেল তুলে দে তো। আচ্ছা অফ করে দে। বল এর মধ্যে কি কি খাবি সেটা বল। হ্যাঁ, ও গরমে পাঞ্জাবি টাঞ্জাবি পরে খেতে পারবে না বলে ওকে ছাড়িয়ে দিলাম।
দই,
বল কি কি খাবি?
দই, তারপর চাটনি, তারপর চিংড়ি।
আচ্ছা মাটন খাবে না তাই তো? মাটনের মেটেও খাবে না? মেটে মেটে দেবো?
মেয়েদের খেতে ইচ্ছা করে না আমার আর।
ঠিক আছে, তাহলে এই তিনটে দিয়ে খাম। ভাজাগুলো তুলে নিই, দাঁড়া, সব তো খেতে পারবি না।
আমি বসবো।
এখানে হৃদ আর ঝিলিক খেতে বসে গেছে, ওদিকে জামাইবাবু খেতে বসে গেছে। সে হৃদের বাবার তরফ থেকে হৃদের জন্য জন্মদিনের গিফট বলা যায়।
ওরে মনে হচ্ছে এটা একদম।
একটু জল কমে দিবি নাকি?
সেই অনেক দিন থেকে অ্যাকুইরিয়াম অ্যাকুইরিয়াম ওর একটা বন্ধুর বাড়িতে দেখে এসেছিল, অ্যাকুইরিয়াম নেবে।
ওই জলটা দিবি, এই জলটা ফেললে নাকি? ওই জলটাই ফেললে তো অনেক জলটা
ওরে বাবা রে, ওরে বাবা রে, কিউট বেবি। ওকে আগে খাবার দিতে হবে।
না, খাবার দিতে হবে না, সব সময় খাবার দিতে হয় না।
ওরে বাবা রে, কিউট বেবি।
তুই কিন্তু হাত দিবি না তাহলে কিন্তু এ এখনো খাইনি মনে হচ্ছে।
তুই তো শান্তি পা, আমাকে পাগলা
শান্তি মানে তুই গেলি তোকে ফোন করেছিল মৌ, আমি চাই তোর বাবা এখনো পৌঁছাইনি, ফোন করছিস মনে করলাম
আমি রাস্তায় কথা বলবো, আমি ফোন ধরবো না।
শোনো, তুমি তাকাও, টেন্ট হাউস পেয়েছো, তুমি এটা পেলে,
কি না কি হয়েছে বাড়িতে। বাইরে ফেলতে উঠানে ঝাড় ফেলতে
না না, এটা ভালো খাবার।
তাহলে বাবা মার কথা কিন্তু শুনতে হবে,
ও খাবার এনে রেখে দে, ওই যে উপরে রাখ, ওই উপরে রাখ, অন্য কমুর মধ্যে রাখ।
এটা যেন মাথায় থাকে।
অত বড় চোখ করছে কেন?
ভালো আসবে দেখো এই দিকটায়, ভালো আসছে না?
হুম, আমার লাইট কমানো।
সন্ধ্যাবেলায় কেক কাটার জন্য হৃদ রেডি হয়ে গেছে, আর কেক কাটার আগে একটু ফটো সেশন চলছে। তো হৃদের এই জামাটা পুজোতেই নিয়েছিলাম, তখন ভাবছিলাম যে অনেকটাই সাদা জামা কেমন লাগবে না লাগবে, তো পরে দেখলাম বেশ ভালোই লাগছে জামাটা। ওই বাচ্চাদের কি হয়, সাদা না খুব তাড়াতাড়ি নোংরা করে ফেলে, নিতে ইচ্ছা করছিল না, তা নিয়ে দেখছি ভালোই করেছে। পুজোর সময় আর পরানো হয়নি, জন্মদিনে পরালাম জামাটা।
আমাদের গ্যাস লাইট ছিল না,
রূপম চুপ।
ও ওইটা আবার লাগবে না,
এই ওরম করছিস কেন?
তোরা ছবি তুলিস তুই।
আমি ছবি তুলছি না।
বাবা আসতে পারবে বাবা।
হুম, ভিডিও করবো না তুমি? থাম।
হ্যাঁ না, এটা পরে ফাটিও।
না না আমি ধরবো না।
দিদি ভিডিও করছে, তুমি পিছনে গিয়ে ওটা ফাটাও, বুঝলে?
ও বাবা
তুমি পিছনে গিয়ে ফাটাবে, ওদের পিছনে গিয়ে বসে বসে ফাটাবে। তোমার ফোনটা কই?
কেন বাবা?
তোমার ফোনটা কই গো?
ও বাবা,
আমাকে দাও।
আমার এই দেখো
ও বাবা একটু আস্তে ফাটিও, ঠিক আছে?
হ্যাঁ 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 আসতেই ফাটাবে, ভয় নেই।
তাহলে আবার চমকে উঠবে না।
হুম।
লম্বা করে গেলে সবাইকে একসঙ্গে আসবে, এরকম করে ঘোরাতে।
আমার গানটা রেডি আছে শোনার জন্য।
হ্যাঁ,
না,
এ তো ওইদিকে এদিকে দেখাতে হবে না।
Happy birthday to
আরে ঠিক না,
Happy birthday to you.
জোরে করে দাও।
ও ওটা তো লাগছেই না।
এবার লাগবে।
Happy birthday,
দে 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 দে।
হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে।
হ্যাপি বার্থডে টু you.
ইয়ে
আমি ফাটাচ্ছি না।
happy birthday
বন্ধুদের কাছে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি ফাটাচ্ছি না।
নাও কেক কাটো। এই ধর, তোরা হাত ধর, ছুরিকে হাত ধর, ওকে পারবে না।
ধর সবাই ধর, রূপম ধরো।
রূপম ধর, ছুরি ধর, এইদিকে তাকা।
চলো কাটো, এইদিকে তাকাতে হবে না। Happy birthday
birthday
birthday to you, happy birthday.
to you,
এইদিকে তাকা।
আবার দেখ কোন দিকে তাকাচ্ছে।
to you, happy birthday.
Happy birthday to you.
তোকে খাই দে।
মাকে খাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওরম করিস না, ওরম করিস না বাবা।
তুই আর মা খাই।
ভালো করে কাটাটা ছবি ভিডিও করতে দিলি নি।
ছবি তুলো। হ্যাঁ একটা
রিত একেবারে চোখ কি করে চমকে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ
এই জানি
তোকে কে হাত লাগাতে হবে না, তোকে সবাই খাইয়ে দেবে, ঠিক আছে?
এই শোন শোন শোন
এইদিকে তাকা। হ্যাঁ আয়
নে তুই।
বাবু তাকায় দেখে হয়নি, হয়ে যায় ওদের ভালো।
আসছিস কেন?
জন্মদিনের পায়েস তো ভালোই খেলো বাবা, পায়েস খেয়েছিলে
মা গিয়ারটা দাও।
না,
ওই ছবিতে দেখলাম।
ওই কোনটা কোনটা ওইটা খাবে?
আচ্ছা এটা দেবে পরে, আমি কেটে দিই।
ওইটা ওইটা ওইটা
গিয়ার। এই ওর পেট কেটে
মা
কে খাইয়ে দেবে?
নিচে নিচে পড়ছে, নিচে পড়বে, নিচে পড়বে, নিচে পড়বে।
বিশাল খাইয়ে দে।
ঈদের ছবিটা।
কিছু পড়েনি ওইসব।
না না
না।
দেখি দেখি কাল ই আছে নাকি এটা।
না না কিছু না, ওটা চোখ এমনি।
ও থাক, দে দে।
তো এই ছিল হৃদের জন্মদিনের সারাদিনের টুকটাক ভিডিও ক্লিপস। তো জন্মদিনটা ভালোই কাটলো। আপনারা সবাই আশীর্বাদ করবেন ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সর্বোপরি মানুষের মতো যেন মানুষ হয়, মানুষকে সম্মান দিতে শেখে, একটা ভালো মানুষ হয়ে উঠুক, সেটাই তো সব বাবা মাই চায়, আমিও চাই। আপনাদের আশীর্বাদ কাম্য। তো আজকের ভিডিওটা এই অবধি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে।